আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নির্দেশ দেন তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কায় রেখে আসার জন্য। আল্লাহর নির্দেশ মেনে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও পুত্রকে মক্কাতে রেখে আসলেন, সাথে দিলেন কিছু খেজুর ও পানি। সে সময় মক্কা ছিল ধুধু মরুময় অঞ্চল, যেখানে ছিল না কোনো জনবসতি। ধুধু বালুময় মক্কাতে খেজুর আর পানি দ্রুতই শেষ হয়ে গেল। শিশু ইসমাইল পিপাসায় কাতর হলেন। তার অবস্থা দেখে মা হাজেরা আলাইহিসসালাম অস্থির হয়ে চারিদিকে পানি খুঁজতে লাগলেন, কিন্তু সেই বালুময় প্রান্তরে কিছুতেই মিলছিল না একটু পানি। ওদিকে শিশু ইসমাইলের কান্না বাড়তে লাগল। এদিকে অসহায় মা হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারুয়া পাহাড়ের মাঝখানে ছোটাছুটি করতে লাগলেন। পাহাড়ের চূড়ায় উঠে খুঁজতে লাগলেন কোথাও কি কোনো কাফেলার দল আসছে, যাদের কাছে একটু পানি পাওয়া যাবে। সাতবার করে দুই পাহাড়ে উঠলেন এবং নামলেন হাজেরা আলাইহিসসালাম। এখান থেকেই মুসলিমদের হজের সময় সাফা ও মারুয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করার আনুষ্ঠানিকতা স্থান পেয়েছে। এতবার দৌড়াদৌড়ি করে হাজেরা আলাইহিসসালামের কেবল বালু ছাড়া আর কিছুই চোখে পড়ল না। এই অসহায় অবস্থায় শিশু ইসমাইল পা দিয়ে মাটিতে ধাক্কা দিতে শুরু করলেন। হঠাৎ হাজেরা আলাইহিসসালাম দেখলেন ইসমাইলের পায়ের কাছ থেকে একটি পানির ধারা বেরিয়ে এসেছে। হাজেরা আলাইহিসসালাম ছুটে এলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর সন্তান ইসমাইলকে পানি পান করালেন এবং নিজেও পান করলেন। ইসলামী স্কলারদের আরেক অংশের ভাষ্যমতে আল্লাহ ইসমাইলকে সাহায্য করার জন্য ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠান। তার পাখার আঘাতে এই কূপের সৃষ্টি হয়, যা থেকে পানি বেরিয়ে আসে। জমজম অর্থ পানি প্রবাহ বন্ধ হোক। পানির অপচয় বন্ধ করতে হাজেরা আলাইহিসসালাম জমজম শব্দগুচ্ছ উচ্চারণ করেছিলেন বলে এর নাম জমজম কূপ। জমজম কূপের পানির উৎসকে কেন্দ্র করে এখানে প্রাচীন আরব গোত্র জুরহাম জনবসতি গড়ে তোলে। তারা এক পর্যায়ে জমজমের পানি অন্যদের ব্যবহার করতে বাধা দেয়। একসময় মক্কা থেকে জুরহাম গোত্র চলে যায়। তবে যাওয়ার আগে তারা কূপকে লোকচক্ষুর আড়াল করে দেয়। জমজম কূপও কালের গর্ভে হারিয়ে যায়।
জমজম কূপ পুনরুদ্ধার করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তিনি ধারাবাহিকভাবে স্বপ্ন দেখেছিলেন যে মরুভূমির কোথাও পানির ঝর্ণাধারা বয়ে চলেছে, যা সকলের অজানা। এরপর তিনি তার স্বপ্নে দেখা স্থানটিতে খোঁড়াখুঁড়ি শুরু করেন। মরুভূমিতে এইভাবে পানি খুঁজতে দেখে অনেকেই তাকে নিয়ে উপহাস করেন, কিন্তু আব্দুল মোত্তালিব খোঁড়াখুঁড়ি চালিয়ে যান এবং একসময় সত্যি পানির ধারা খুঁজে বের করেন। পরবর্তীতে হজ যাত্রীদের জন্য এই পানি পানের ব্যবস্থা করেন আব্দুল মোত্তালিব। জমজম কূপের দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার এবং পরিধি এক দশমিক শূন্য আট থেকে দুই দশমিক ছয় ছয় মিটার। কূপটি কাঁচ দিয়ে ঘেরা, যেন।